This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
বিগত কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নবান্নের সভাকক্ষে সকল পৌর প্রশাসনিক বৈঠকের পর নড়েচড়ে বসেছে হুগলি জেলার প্রশাসনিক আধিকারিকরা। আজ হুগলি জেলা পরিষদের সভাকক্ষে হুগলি জেলার সার্বিক উন্নয়ন নিয়ে একটি রিভিউ মিটিং অনুষ্ঠিত হয়। এই সভাতে উপস্থিত ছিলেন হুগলি জেলাশাসক সহ সকল স্তরের জেলা প্রশাসনিক কর্তা, হুগলি জেলা পরিষদের সভাধিপতি, সহ সভাপতি সহ সকল হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সহ হুগলি জেলা 18টি পঞ্চায়েত সমিতির সভাপতিরাও। এই সভার মধ্যে দিয়ে যে সমস্ত হুগলিতে উন্নয়নের ধারা ও আগামীতে উন্নয়নের পরিকল্পনা নিয়ে বৈঠক হয় বলে জানান হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা।
এটা পরপর যে দুটো কলাম আছে, 10, 11 আর 12, এই তিনটেকে একটু ফোকাস করবো। এটা দেখুন, পেন্ডিং জিওট্যাগ আইএ দেওয়া আছে টোটাল 10,128। তার মানে দাঁড়াচ্ছে অ্যারাউন্ড 10,000 মতো আইএইচএল আমাদের করতে হবে এবং pending geotag through citizen portal 607। তো একদম রিসেন্টলি গতকাল আমরা একটা স্টোর চেক নামিয়েছি। হয়তো ইলেকশনের জন্য এই কাজ একটুখানি থমকে গেছিল কিছুটা, হয়তো তোমাদের প্রত্যেকেরই গ্রাউন্ড লেভেলে একটা প্ল্যানিং আছে যে আইডেন্টিফাই করেছিলাম যে বাড়িতে টয়লেট নেই, সেই বাড়িগুলোকে আমাদের স্যাংশন লেটার দিতে হবে এবং নেক্সট 10 টু 15 ডেজের মধ্যে তার কনস্ট্রাকশন যেন কমপ্লিট হয় আর নেক্সট 5 টু 7 ডেজের মধ্যে সেটাকে।
আজকে আমাদের যে বৈঠকটা সেটা হচ্ছে মেনলি রিভিউ মিটিং এটা, অর্থাৎ আমাদের যে বিভিন্ন পঞ্চায়েত সমিতিগুলো রয়েছে তাদেরকে পঞ্চায়েত সমিতির সভাপতি এবং বিডিওদের ডাকা হয়েছে। এখানে রয়েছে আমাদের এসডিওরা রয়েছে, আমাদের ডিএম ম্যাডাম আছে, আমাদের এডিএম জেডপি, আমাদের সেক্রেটারি, আমাদের ইডি সবাই রয়েছে, আমাদের কর্মদক্ষরা রয়েছে। আমাদের যে ডেভেলপমেন্টের যে বিভিন্ন ব্লকে যে ডেভেলপমেন্ট হচ্ছে তারই রিভিউ মিটিং এবং সেই কাজের গতি এবং সেই গতির আরও বেশি করে ত্বরান্বিত করতে হবে, এই বিষয় নিয়ে আমাদের
এই বৈঠকে কারা কারা উপস্থিত রয়েছে?
এই বৈঠকের উপস্থিত রয়েছে আমাদের ডিএম ম্যাডাম, এডিএম জেডপি, আমাদের এসডিওরা রয়েছে, আমাদের সেক্রেটারি রয়েছে, ডিই রয়েছে, ই রয়েছে, আমাদের কর্মাধ্যক্ষরা রয়েছে, বিডিও, বিভিন্ন বিডিও রয়েছে, পঞ্চায়েত সমিতির সভাপতিরা রয়েছে।
কজন সভাপতিরা আজকে উপস্থিত আছে?
আজকে মোটামুটি সব সভাপতি প্রায় উপস্থিত আছে, সব বিডিওই উপস্থিত আছে।
কজন সভাপতি রয়েছে পঞ্চায়েত সমিতি?
18 জন সভাপতি,
18 জন উপস্থিত রয়েছে।
18 জনই প্রায় উপস্থিত আছে।
আর জেলা পরিষদে যারা সদস্য তারা কি এখানে উপস্থিত হবে?
না না, আজকে মেনলি রাখা হয়েছে বিডিও, পঞ্চায়েত সমিতি এবং কর্মদক্ষদের এবং সংশ্লিষ্ট লাইন ডিপার্টমেন্টের যারা আছে তাদের।
এটা কি হুগলি জেলার সার্বিক উন্নয়নের জন্য কি এই সভা?
একদম সার্বিক আমাদের উন্নয়ন, এবং আমাদের তো উন্নয়ন হচ্ছে, কর্মযোগ্য চলছে, সেই কাজের যাতে গতি আরও বেশি ত্বরান্বিত করা যায় তার জন্য।